ঈশ্বরকে ইভ কবিতা সিংহ। আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই ওপিঠ অধঃপতন। আলো যেমন কালো তেমন তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম। তোমায় মানা বা না মানার সমান ওজন জেনেছিলাম আমি প্রথম। জ্ঞান বৃক্ষ ছুঁয়েছিলাম আমি প্রথম। লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি, আমি প্রথম। আমি প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং লীলাজতায় আকাশ পাতাল তফাত করে দেওয়াল তুলে দিয়েছিলাম আমি প্রথম। আমি প্রথম নর্মসুখের দেহের মোটায় দুঃখ ছেনে অশ্রু ছেনে তোমার পুতুল বানানো যায় জেনেছিলাম আমি প্রথম। হেসে কেঁদে তোমার মুখে শিশুর মুখে দেখেছিলাম আমি প্রথম। আমি প্রথম বুঝেছিলাম সুখে দুঃখে পুণ্য পাপে জীবনযাপন অসাধারণ। কেবল সুখের শৌখিনতার সোনার শিকল আমি প্রথম ভেঙেছিলাম। হইনি তোমার হাতের সুতোর নাচের পুতুল, যেমন ছিল অধম আদম। আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায়, আমি প্রথম। প্রিয় আমার হে ক্রীতদাস, আমি প্রথম ব্রাত্য নারী স্বর্গচ্যুত নির্বাসিত জেনেছিলাম। স্বর্গে তর স্বর্গে তর মানব জীবন জেনেছিলাম আমি প্রথম। ধন্যবাদ।